ও চুলা ফান মানুষ কৰা দে বাহি ঠেলা হে ৰাস্তাৰ চাইড দিয়ে নাযায় ৰাস্তাৰ মদ দেগা এটা চোন কি অ নাই দুটা উঠিল উঠে বাইচতে ই মাইকুল আনা সুন্দর কৈতি চুড়ি উলাই মেলা দিছ আই চাচা এইটা এটা কথা কলে নে নে আমি চুৰি লৈছি কষ্ট করি ইনকাম করিয়া গাড়ি কিনছি না না বাইস্তে সন্দেহ উইতাছে তোমার বাপ বাৰ মাস ঘ দেখি ছौरा ভাই লোন না তুমি কইতে মাইক লানা গাড়ি কিন্না আরছো পাপা খালি তো গাড়ি না বড় একটা বাড়ি বয়াম আর আব্বারে ভাড়াাই দিম ব্যাংকক হাফ পেন বিন দা Бет এন্যা নাশপু এই কই কি ব্যাংক বলে ভাড়াাই দিয়েছে এ তুই টাই হয়ে গেছে গা এই মুজিদ মিয়া तू স্বপ্ন নাশ কই আছিস হাফ পেন বিন দা Бет এন্যা নাশপু হায় রে শুকরে এই শুয়ে ছলাই দি মরে যাইম গা গেন্দা বুলে আমার ব্যাংকক পাড়াই দিব লগে বুলে সাদা সাদা সেরি রানাস পো আর একা হুনছু পুলাতে আ কামে সিড়ি আর দছে মন দুদিন পরে দুনিয়া রাই ধ্বংস হইরি আরবো একবারে মসজিদের পুলার কামায়র অভাব নাই আমার চোখ ঘুম নাই ওই তো মসজিদ বই রইছে এ কি রে এ কি নে কি এ ভাই দুরা বাবা তোর শৈল গন্ধর তাছে পুলা বাজারতে বতামারা সেউনে না দিছে ওরা মাইক কা শৈল বাইরেছি আরে মূর্খ আরে সেউন না সেন হইব যাই হোক ওগুলাই মাখতাছি আর বাংলাদেশে থাকতাছি না ব্যাংকক গেতাছি গা পোলা বাড়াই দিতাছে এই সব না তুই কি হুনাইলি রে হে আচ্ছা তোর পোলা তো খালে ডালে বড় হইলো পোলা লাও তোর সে না এত পয়সা করে কি বিগামা চাকরি বাকি পাইছে কিনা জানি না কিন্তু পুলা ভাইলড হয়ে গেছে গা আকাশ পাতালে বিমান উড়াইতাছে আয় কোস হ্যাঁ

এ আমার রুইঙ্গারে আফেল কলমা এইরকম বড় বড় এর মুড়া মুড়া কলা দাহায় দাহায় খাওয়াইলাম তুই তো কিছু না আমার পোলাড়া নিয়ে চিন্তাই আছি কোন দিন বিমানটা ফুটতা যা খালি আমার পুলার ক্ষতি হইতো না তো বিমানে 2500 লোক থাকে না রে তোর পোলা ড্রাইভার বালা ওই যে আন্দা গুন্দা চালা আহা গো আল্লাহ আমার ঘরে একটা দিছে রুহিঙ্গা আমি আর তোর ভাবি মিলা আসুর বারতাছি মানুষের মতো মানুষ করা লাগিয়া মানুষ কইতে রুহিঙ্গা হইছে আয় আ

এ সে আছে ভালা ভাই এ না ফুটিস না হা উ দশগুন্ধিছে বালাই আছি এই যে আমার জ্ঞান দাদা অ লস ভাইয়ের মতো তোমার দিয়া গেলাম তুমি বিমান চালিন্দার দিও প্রথমে দুশোজন না তোলা পঞ্চাশ তোলা আর প্রথম পর্যায়ে যাই খরচপাতি উপরে আমি দিয়ে চাচা চিন্তা করুন না যে আনের পোলার শিখিয়ে দিতেছি এক দিয়ে যান আব্বা আমি কিন্তু বুঝতে না আই আমিও ঠিক বুঝতেছি তুই বুঝতা ওই যে মজিদের ফুলা বুঝতে দেখে আইসে ভালো ড্রাইভার বাবা সমস্যা নাই আমি বাড়ি বিড়া বন্ধক দিয়ে বে সিজি বে হোক তেয়ার অবস্থা তাছি আমারে রুইং গেলে তুমি বালা ড্রাইভারি হইরা শিখাই দিবা আব্বা এই বিমান কিন্তু ওই বিমান না একবার ফুটে গেলে সব শেষ

ইবুলে অনলাইনে বিমান উরাইছে জুয়া খেলছে আল্লাহ হ্যাঁ এই গেন্দারা বলে পুলিশে দছে বিমান উরাইয়া যায়া হ্যাঁ মসজিদের পোলাই দুন কলকে ডালামতে শিগা কুইnda উরাই লোকনো বাজাই দিছে পুলিশ নিসা গ গো আরে মাথা ঘুরতাছে রে আরম দাদা কি হর্ষ রে কই যাস এ তুই কই যাস তোর গেন্দারা বলে ড্রাইভার বালা আন্ধা গੁੰধা বিমান উরা তinaria বাজাই দিছে গেন্দারাই দিয়া আরে কি এর বিমান উরা এটা অনলাইনে জুয়া বাইতে বাইরে বাহিরে দিতাছে জমিন বলে ব্যাকখানি খেলা দিয়ে আসছে কি জুয়া খেলা হাই সুবহানাল্লাহ রে এর লাগে তো আমার গেন্ডার পুলিশ হয়ে গেছে গা আমার গেন্ডার কত ভালো স্টুডেন্ট আছেন বিলান স্টুডেন্ট আছেন এই গেন্ডার আমি জুয়া খেলা শিখাইলাম তো পুরো রে দিয়া